নিশ্চয় হব না। হামিদাম মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমা, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন। ওয়া আইদান ক্বালা আল্লাহু তাআলা আযজা ওয়া জাল, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ওয়া ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান লাম ইয়াকরিমুন নাস লাম ইয়াশকুরিল্লাহ, মান লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ। আম্মা বাদ, আমাদের সকলের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান, হৃদয়ের সঙ্গে যে প্রতিষ্ঠানের সম্পর্ক, আমাদের শিক্ষার ভিত্তি যে প্রতিষ্ঠানে গড়ে উঠেছে, বটতলী হযরত শাহ মোহছেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি ইয়াকুবিয়া আলিম মাদ্রাসার পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠান, আমাদের পরম শ্রদ্ধেয় সম্মানিত অবসরপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী ও বর্তমানে কর্মরত সম্মানিত শিক্ষক মণ্ডলীদের সম্মাননা অনুষ্ঠান, বর্তমান এবং প্রাক্তন শিক্ষার্থীদের পুনর্মিলনী অনুষ্ঠানের পরম শ্রদ্ধেয় সভাপতি, অত্র প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটির নবনির্বাচিত সভাপতি, জমিদার পরিবারের সুযোগ্য সন্তান জনাব জালাল উদ্দিন আহমদ চৌধুরী সাহেব, মঞ্চে প্রধান অতিথি হিসেবে আসন পেতে আছেন অত্র প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটির সাবেক সভাপতি, অত্র এলাকা থেকে বারবার নির্বাচিত সফল চেয়ারম্যান জনাব কুতুবউদ্দিন আহমদ চৌধুরী, মঞ্চে আসীন জমিদার পরিবারের সম্মানিত সদস্য জনাব মহিউদ্দিন আহমেদ চৌধুরী সাবেক সভাপতি, মঞ্চে আসন গ্রহণ করেছেন এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠা লগ্নে যিনি সুপার পদে দায়িত্ব পালন করেছেন আমার শ্রদ্ধাভাজন বাবাতুল্য জনাব মৌলানা আব্দুল মোমেন সাহেব, মঞ্চে আসন গ্রহণ করেছেন পুরো আনোয়ারার ঐতিহ্যবাহী মডেল মাদ্রাসা বারোখাইন জামিয়া জমহুরিয়া কামিল মাদ্রাসার সম্মানিত সুযোগ্য অধ্যক্ষ হযরতুল আল্লামা আলহাজ জনাব মৌলানা আব্দুল খালেক আনোয়ারি সাহেব সহ অত্র প্রতিষ্ঠানের অধ্যক্ষ মহোদয়, আমার পরম শ্রদ্ধেয় সম্মানিত শিক্ষক মণ্ডলী, গভর্নিং বডির সম্মানিত সদস্য, জমিদার পরিবারের সম্মানিত সদস্য, আমার প্রিয় শিক্ষকদের যারা দুনিয়ার মায়া ত্যাগ করে পরলোক গমন করেছেন তাদের সন্তানগণ, সামনে উপবিষ্ট আমার প্রাচীন প্রাক্তন ভাইয়েরা এবং বর্তমান শিক্ষার্থী ভাই বোনেরা, সবাইকে জানাচ্ছি সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুঃখ প্রকাশ করছি, মঞ্চে যারা আসীন আছেন ওনাদের যথাযথ সম্মান সহ ওনাদের নাম উল্লেখ করে আমি ওনাদেরকে অ্যাড্রেসিং করতে পারি নাই, তাই দুঃখ প্রকাশ করছি, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সম্মানিত উপস্থিতি, আমরা জানি এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা হয়েছে বারুলিয়ার অন্যতম, বারুলিয়ার মধ্যে অন্যতম একজন ওলি হযরত শাহ মোহছেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির নামে, তার স্মৃতি বিজড়িত স্থান বটতলী গ্রামে। এই গ্রামে একজন জমিদার পরিবারের সম্ভ্রান্ত ব্যক্তিত্ব আলহাজ ইয়াকুব আলী চৌধুরী সাহেব মরহুম, উনি এই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠা করে জায়গা দিয়ে আমাদের যে ভিত্তি গড়ার একটা ব্যবস্থা করে দিয়েছেন, তাই আজকের এই অনুষ্ঠানে আমরা ওনাকে শ্রদ্ধাভরে স্মরণ করছি। শ্রদ্ধাভরে স্মরণ করছি মরহুম আলহাজ সালেহ আহমদ চৌধুরী সাহেবকে, যিনি প্রতিষ্ঠা লগ্ন থেকে এই প্রতিষ্ঠানের ভিত্তি স্তর স্থাপন সহ এই প্রতিষ্ঠানকে এই পর্যায়ে নিয়ে এসেছেন। সাথে সাথে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি সেই সমস্ত ব্যক্তিবর্গের, আমি সময়ের সংক্ষিপ্ততার হেতু এখানে অনেকগুলো নাম আমি লিখে নিয়ে আসছি, সংক্ষিপ্ততার কারণে সবার নাম নিতে পারছি না, যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, জমি দিয়ে, এই প্রতিষ্ঠানে শ্রম দিয়ে, মেধা দিয়ে প্রতিষ্ঠানকে ভিত্তি স্থাপন করে গেছেন, তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। পাশাপাশি ওই সমস্ত শিক্ষক মণ্ডলীদের শ্রদ্ধা নিবেদন করছি যাদের অ আ ক খ থেকে শুরু করে আলিফ বা তা সা থেকে শুরু করে এ বি সি ডির মাধ্যমে আমি যে ভিত্তি পেয়েছিলাম, যেটির মাধ্যমে আমি ভিত্তি নিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করে আমি একটা চেয়ারে বসে আমি শিক্ষকতার দায়িত্বটা পালন করতে পারছি, আমি মনে করি এটা আমার শিক্ষকদের অবদান। এই শিক্ষা প্রতিষ্ঠানই আমি তার ভিত্তিটা গড়ে উঠেছিল। আমরা যদি কোনো দালানের দিকে তাকাই, বিশতলা, তিরিশতলা, চল্লিশতলা দালান যে দাঁড়িয়ে থাকে, সুন্দর তার স্ট্রাকচার আমরা দেখি, সুন্দর তার গঠন আমরা দেখি, কিন্তু সেই বিল্ডিংটা যে তার মাটির নিচে বেসমেন্টের উপর দাঁড়িয়ে আছে, একটা ভিত্তির উপর দাঁড়িয়ে আছে, সেই জিনিসটা আমরা দেখি না। বস্তুত আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমি যে শিক্ষকতা করছি, আমি যে সেবাগুলো করে যাচ্ছি শিক্ষার জন্য, আপনারা শুনলে খুশি হবেন, আমি বাংলাদেশের প্রধানমন্ত্রীর দপ্তর থেকে পরিচালিত এ টু I কর্তৃক সারা বাংলাদেশে যে দশ হাজার শিক্ষককে জেলা অ্যাম্বাসেডর নিয়োগ দেওয়া হয়েছে, তার মধ্যে আমি একজন হিসেবে আমি শিক্ষকদের খেদমত করে যাচ্ছি।
আনোয়ারা উপজেলার মধ্যে আমি মাস্টার ট্রেনার হিসেবে, বেসিক টিচার ট্রেনিংয়ের মাস্টার ট্রেনার হিসেবে আমি কাজ করছি। পাশাপাশি এই কাজগুলো যে আমি করতে পারছি তার অন্যতম ভিত্তি আমি মনে করি, এটি আমি আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারি, এই বিশ্বাস আমি রাখি যে এই ভিত্তি আমার স্থাপিত হয়েছে এই প্রতিষ্ঠান থেকে। তাই আমি সম্মানিত যারা আমার পরম শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী আছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার সম্মানিত শিক্ষক মণ্ডলী আমার মঞ্চে উপস্থিত আছেন, আমি করজোড়ে নিবেদন করছি, আমি আপনাদের নাম উল্লেখ করে আপনাদেরকে শ্রদ্ধা জানাতে পারি নাই। আপনারা এসছেন, আমরা খুশি হয়েছি, আমাদের অন্তর বড় হয়েছে, আপনারা আমাদেরকে দোয়া নেওয়ার সুযোগ করে দিয়েছেন, তাই আমরা আপনাদের কদমে সালাম জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এখানে প্রিয় শিক্ষার্থী ভাইয়েরা, আমরা যে রেজিস্ট্রেশনের সুযোগ দিয়েছিলাম প্রাক্তন ভাইয়েরা, আপনাদের প্রতি আমরা যথাযথ কোঅপারেশনটা হয়তো করতে পারি নাই। আজকের উনিশশো ছিয়াত্তর সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যদি আমরা ধরি, হাজার হাজার শিক্ষার্থী এই প্রতিষ্ঠানের থেকে শিক্ষা গ্রহণ করে আমরা বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হয়েছেন। আমরা হয়তো তাদের যথাযথ পরিচয় না পাওয়ার কারণে অথবা আমাদের সীমাবদ্ধতার কারণে আমরা আপনাদের সঙ্গে যথাযথ যোগাযোগ করতে পারি নাই, নতুবা আমরা এই মাঠে আপনাদেরকে জায়গা দিতে পারতাম না। সেই জন্য আমি এই প্রাক্তন পরিষদের আহ্বায়ক হিসেবে আমি দুঃখ প্রকাশ করছি। সাথে সাথে বর্তমান শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো, এই প্রতিষ্ঠান আমাদের প্রাণের প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আমরা আজকে আসার সুযোগ হয়েছে একটা প্রাক্তন পরিষদের ব্যানারে। আমরা এখানে এসেছি, আমরা আপনাদের ভালোবাসা পেতে এসেছি। আমাদের হৃদয়ের সঙ্গে এই প্রতিষ্ঠানের যে সম্পর্ক, আমাদের হৃদয়ের সঙ্গে এই প্রতিষ্ঠানের যে একটা মিল, আমাদের শ্রদ্ধাভাজন শিক্ষকদের প্রতি আমাদের যে একটা টান, একটা মায়া মমতা, সেটা থেকে আমরা এসেছি। আমরা এখানে আপনাদেরকে পড়াতেও আসি নাই, আপনাদেরকে দিক নির্দেশনাও দিতে আসি নাই। এখানে শিক্ষক আমাদের পরম শ্রদ্ধাভাজন গ্র্যাজুয়েট এবং সম্মানিত শিক্ষকরা আছেন, যারা আমার মতো একজন নগণ্য ছাত্রকে একটা মাদ্রাসার সহকারী অধ্যাপক পদে বসাতে পেরেছেন, তারা আপনাদেরকে আরো বড় অবস্থানে নিয়ে যেতে পারবেন, এখানে কোনো সন্দেহ নাই। আমি একটা ছোট্ট উদাহরণ দেব, আপনারা যদি কিছু মনে না করেন। আমি যখন একটা পত্রিকায় দেখলাম রায়পুর এই প্রতিষ্ঠানের বটতলী শাহ মোহছেন আউলিয়া ইয়াকুবিয়া দাখিল মাদ্রাসার একজন শিক্ষার্থী, তেরো ব্যাচের শিক্ষার্থী এখানে স্মৃতিচারণ করেছেন, সাদ্দাম হোসেন টিটু রাষ্ট্রপতির কাছ থেকে যখন পদক গ্রহণ করতে গেলেন, আমি আশ্চর্য হয়ে গেলাম। এই ব্যক্তি সম্পর্কে তো আমার আগে জানা উচিত ছিল। এই প্রতিষ্ঠানে আমি পড়ালেখা করেছি, আমার একজন ছোট ভাই রাষ্ট্রপতির কাছ থেকে পদক গ্রহণ করছে, আমার গর্বে মাথা উঁচু হয়ে গেছে। আমরা যারা শিক্ষকতা করি, আমরা মনে প্রাণে বিশ্বাস করি, আমরা শিক্ষার্থীদের কাছ থেকে বেশি কিছু চাই না। আমার আমরা মনে করি আমাদের শিক্ষার্থীগুলো আমাদের সন্তান তুল্য। একজন বাবা, একজন মা যেভাবে তার সন্তানের কৃতিত্বে সবচেয়ে বেশি খুশি হন, আনন্দে আত্মহারা হন, ঠিক তেমনি আমাদের কোনো শিক্ষার্থী যখন ভালো একটা অবস্থানে যান, আমাদের গর্বে বুক ভেসে যায়। আমি মনে করি আমাদের এইরকম এই প্রতিষ্ঠানে অসংখ্য শিক্ষার্থী আছে যারা, যাদের সঙ্গে আমরা কোঅপারেশনটা করতে পারছি না বলে তারা কালের গর্ভে হারিয়ে যাচ্ছে। আমরা তাদেরকে একটু মূল্যায়ন করব, এটা আমরা প্রাক্তন শিক্ষার্থী দায়িত্বটা নিচ্ছি। আমি সম্মানিত প্রাক্তন শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো, আমাদের অনেক সিনিয়র ভাইরা এসছেন, আজকে যথাযথ আপনাদেরকে মেহমানদারিটুকু পর্যন্ত করতে পারি নাই, কিন্তু আপনারা যখন এসে আমাকে স্নেহের সঙ্গে আরিফ নামে সম্বোধন করছেন, আমার ছোট ভাইগুলো এসে যখন আমাকে আরিফ ভাই বলে সম্বোধন করছেন, মনে হচ্ছে যেন উনিশশো একানব্বই সাল থেকে উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত আমি এই প্রতিষ্ঠানের যে ছাত্র ছিলাম, সেভাবে যেভাবে ডাক শুনেছিলাম, আজকেও যেন ঠিক সেভাবে ডাক শুনতে পাচ্ছি। আমার গর্বে বুক ভরে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, আমরা এগুলো আমার মনের যে আবেগগুলো বললাম সেগুলো বলে ফেললাম। পরিশেষে আমি কোরআন থেকে আয়াত এবং হাদিসে পাক তেলাওয়াত করেছি, এগুলো অনুবাদ করবার মতো সময় এখন নেই। আমরা এখানে দাঁড়িয়েছি শুকরিয়া আদায় করার জন্য। আমি এই কথাই বলেছিলাম, পবিত্র কোরআনে বলেছেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। মহান রব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন যে তুমি যদি তুমি আল্লাহর প্রদত্ত নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করো, তাহলে রব্বুল আলামিন তোমার এই শুকরিয়ার জন্য তোমাকে আরো বাড়িয়ে দিবেন, আর যদি সেটা না করো তাহলে আল্লাহর পক্ষ থেকে আযাব রয়েছে। আমরা মনে করি আমরা এই বিদ্যাপীঠ থেকে যে শিক্ষা অর্জন করেছি এটা আমরা নিয়ামত পেয়েছি আল্লাহর পক্ষ থেকে, আর এই নিয়ামতের ভাগিদার যারা করে দিয়েছেন, যেই সব প্রতি পরিবার আমাদের চৌধুরী জমিদার পরিবারের পক্ষ থেকে আমাদেরকে সে ব্যবস্থাটা করে দিয়েছেন, তাই তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। সর্বোপরি আমি যেহেতু আজকে সবাইকে একসাথে পেয়েছি, আপনাদের কাছে একটা করজোড়ে আবেদন রাখব, আমাদের এই প্রতিষ্ঠানটা আমরা আরেকটু আরেকটু বড়সড় পরিসরে চাই। এটা আপনারা চাইলে পারবেন। আপনাদের যে সর্বোচ্চ লেভেল পর্যন্ত যে আপনাদের লিঙ্ক আছে এটা সম্পর্কে আমি জানি। আপনারা সচিবালয় থেকে শুরু করে একেবারে গ্রাম পর্যায় পর্যন্ত সকল ক্ষেত্রে আপনাদের যে একটা ব্যক্তিত্ব আছে, আপনাদের কথার যে গুরুত্ব আছে, এটা আমি ব্যক্তিগতভাবে জানি। আপনারা একটু খেয়াল করলেই এই প্রতিষ্ঠানটা এগিয়ে যাবে। আমি যে যতটুকুন শুনেছি, আমি যে একজন ইঞ্জিনিয়ার এসছেন একটা ম্যাপের জন্য, আমার প্রতিষ্ঠান থেকেও এটা আমি করে দিয়েছি। আমার সৌভাগ্য হয়েছে সেখানে আপনাদের প্রতিষ্ঠানের ম্যাপটাও আমি দেখেছি। ইঞ্জিনিয়ার সাহেব যখন আমার প্রতিষ্ঠানে বসছেন, সেখানে আমি ছিলেন, আমারটা দেওয়ার সময় আমি এই প্রতিষ্ঠানেরটা দেখেছি। আমি প্রত্যাশা করব আপনারা অনুগ্রহ করে এই বিল্ডিংটার জন্য একটা জায়গার ব্যবস্থা করে দেবেন।
এই প্রতিষ্ঠানের জন্য আপনারা একটা জায়গার ব্যবস্থা করে দিবেন। আমি গত তিন দিন আগে একজন মুরব্বীর সঙ্গে কথা বলতে গিয়ে এই প্রতিষ্ঠানের ইতিহাস শুনে আমি আশ্চর্য হয়ে গিয়েছি। মোকামি পাড়ার মৌলানা আব্দুল ওয়াদুদ সাহেব এই প্রতিষ্ঠানটা মরহুম আলহাজ ইয়াকুব আলী হাতে গছিয়ে দিয়ে গিয়েছিলেন। এই প্রতিষ্ঠানটা উনি এমনভাবে অন্তর থেকে নিয়েছেন যে ওনার নিজের করে নিয়েছেন। উনি নিজের জায়গা দিয়ে দিতে দ্বিধাবোধ করেন নাই, উনি এই প্রতিষ্ঠানটা নিজের করে নিতে দ্বিধাবোধ করেন নাই। আমি শুনেছি যে তিনি এই প্রতিষ্ঠানটা পাহারা দিতেন, তিনি এই প্রতিষ্ঠানটার উন্নতি কামনা করতেন। তাই আমি প্রতিষ্ঠাতা পরিবারের সদস্যের প্রতি বিনীত আবেদন জানাবো, আপনারা এই প্রতিষ্ঠানের জন্য একটা সুন্দর জায়গা করে দিবেন। আমাদের পরম যিনি সুযোগ্য অধ্যক্ষ এখন এসছেন, ওনার সম্পর্কে আমি জানি, উনি চেষ্টা করলে বিল্ডিংটা ব্যবস্থা করতে পারবেন। আপনারাও যদি সহযোগিতা করেন তাহলে এই প্রতিষ্ঠানে যদি একটা বিল্ডিং হয় তাহলে এটা ফাজিল কামিল মাদ্রাসা হওয়ার কোনো ব্যাপার না। আমরা প্রাক্তন পরিষদের পক্ষ থেকে এই মাদ্রাসাটা একটা ফাজিল মাদ্রাসা হোক এই প্রত্যাশাটা করতে পারি কিনা? আমরা আমাদের এখানে সাবেক সভাপতি মহোদয় আছেন, বর্তমান সভাপতি মহোদয় আছেন, গভর্নিং বোর্ডের সদস্য আছেন, ওই পরিবারের শ্রদ্ধাভাজন সদস্যবৃন্দ আছেন। আমরা তাদের কাছে এটা চাই তো ইনশাআল্লাহ। পরিশেষে কথা শেষ করে ফেলবো, আর অনেক কথা ছিল। পরিশেষে আমি যারা এসেছেন সবাইকে যথাযথ সম্মান দিতে পারি নাই, আমরা সেজন্য দুঃখ প্রকাশ করছি। এই অনুষ্ঠানের যত ব্যর্থতা সব আমার, আর যত সফলতা সব এই প্রতিষ্ঠাতা পরিবারের, আমার প্রাক্তন ভাইদের, অত্র প্রতিষ্ঠানের শিক্ষক মণ্ডলী এবং শিক্ষার্থী সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার অগোছালো বক্তব্য শেষ করছি। এখানে যদি কারো মনে ন্যূনতম কষ্ট দিয়ে থাকি আমি ক্ষমা চাইয়ে নিচ্ছি। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।